বাঙালির "বারো মাসে তেরো পার্বণ”—তারই অন্যতম প্রাচীন উৎসব রাস উৎসব। পৌরাণিক কাহিনী অনুযায়ী, বৃন্দাবনে গোপীদের সঙ্গে আনন্দলীলায় মেতেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ ও আদিশক্তি শ্রীরাধা। বৈষ্ণব সাহিত্যেও এই রাসলীলার বর্ণনা মেলে নানা আঙ্গিকে। কেউ বলেন, কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ পাপমোচনের উদ্দেশ্যে গঙ্গা স্নানের স্বপ্নাদেশ পেয়েছিলেন শ্রীকৃষ্ণ—সেই থেকেই রাসমেলার প্রচলন। আবার অন্য মতে, দুর্গাপূজার পর কার্তিক পূর্ণিমায় গোপীদের সঙ্গে লীলা করে শ্রীকৃষ্ণ প্রতিষ্ঠা করেন এই উৎসবের। এই ঐতিহ্যের আবহে রাজগঞ্জের নদর স্বপ্ন দেবপুরীতে বুধবার পালিত হবে রাস পূর্ণিমা। তার আগেই মঙ্গলবার দেবীপুরী পরিবারের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। দেবীপুরী প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি রাজগঞ্জ শহর পরিক্রমা করে। শোভাযাত্রায় রাধা কৃষ্ণ সাজে সজ্জিত ভক্তদের উৎসাহে মুখর হয়ে ওঠে গোটা শহর। উল্লেখযোগ্যভাবে ২০২৫ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপে ভারতের মহিলা দল বিজয় অর্জন করায় তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা ও অভিনন্দন জানিয়ে স্থানীয় মহিলারাও অংশ নেন এই শোভাযাত্রায়। দেবীপুরীর কর্ণধার অসীম অধিকারী জানান, আগামীকাল নাম সংকীর্তন ও পূজার মধ্যে দিয়ে পালিত হবে রাস উৎসব। প্রায় ৪,০০০ ভক্তের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। তিনি আরও বলেন, রাস উৎসব শুধু ভক্তির নয়, ঐক্য ও আনন্দের প্রতীক। এই মিলনমেলার মধ্যে দিয়েই দেবীপুরী প্রতি বছর মানবিকতার বার্তা ছড়িয়ে দিতে চায়। আপনারা দেখছেন GAZOLDOBA NEWS 24x7, আমি সঞ্জয়ের সঙ্গে আকাশ।
বলছি, আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম অসীম অধিকারী, কোঅর্ডিনেটর, 25 নম্বর ওয়ার্ড।
বলছি, আজকে কি উপলক্ষে র্যালি বেরোচ্ছে?
দেখেন, আজকে রাস পূর্ণিমা কালকে, সেই রাস পূর্ণিমা উপলক্ষে আজকে একটা শোভাযাত্রা বেরোয়। আমার এখানে দেবাদিদেব মহাদেব 2017 সাল থেকে এখানে প্রতিষ্ঠান হয়। তারপরে কাকতালীয়ভাবে এক কোন নাগা বাবা এসেছিলেন, সেই নাগা বাবা এখানে বলেছিলেন যে সব কিছুই আছে, একটা বৈষ্ণব, কারণ শিবই হচ্ছে পরম বৈষ্ণব, কারণ শিব কৃষ্ণ নাম ছাড়া থাকতে পারে না। তো অলৌকিকভাবে মানে কল্পনায় এটা বাস্তবে যেটা দেখেছি বা বাস্তবে যেটা শুনেছি যে বাবা কৃষ্ণের নাম ছাড়া থাকতে পারে না। সেদিন মুনি ঋষি এসে বলছিলেন আপনার সবই ঠিক আছে, কিন্তু একটা কৃষ্ণের নাম লাগবে, কৃষ্ণর মন্দির লাগবে। সেদিন থেকে আমরা এখানে কৃষ্ণের নাম কীর্তন করি। সকল কৃষ্ণ ভক্ত যারা আছেন তারা এখানে কৃষ্ণের নাম করেন, প্রতিদিন তারা কৃষ্ণের নাম করেন। আর রাস পূর্ণিমাটা আমরা বেছে নিয়েছি, সেই রাস পূর্ণিমাটা শোভাযাত্রার মারফতে বাবাকে আমরা সন্তুষ্ট করি, কারণ আমার বাবা ভক্ত, বাবা কৃষ্ণের নামে ভক্ত হয়। তাই কৃষ্ণ প্রেমিক যারা আছেন তাদেরকে সবাইকে আমন্ত্রিত করি, আমন্ত্রণ করে আজকে শোভাযাত্রা করে কালকে একটা রাস পূর্ণিমা ভোগ হবে। 4000 লোকের আয়োজন করা হয়েছে, সেই 4000 লোক প্রসাদ নেবেন, সেই প্রসাদ গ্রহণ করবেন। আর বাবা মহাদেব দেবের প্রতি তারা কৃষ্ণের নামে মহাদেবকে সন্তুষ্ট করবেন। এই বার্তা বা এই চিন্তা ভাবনা নিয়ে আমরা আগাচ্ছি।
বলছি, আপনার নামটা যদি একটু বলেন।
সুস্মিতা সাহা।
বলছি, আজকে এই কাপ নিয়ে আপনারা দাঁড়িয়ে রয়েছেন কি কারণে?
হ্যাঁ, আজকে আমরা এই কাপ নিয়ে দাঁড়িয়েছি 2025 সালে 2রা নভেম্বর আমাদের ভারতের আমাদের মহিলা টিমরা বিশ্বকাপ ফাইনাল জিতেছে। এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়।
কিসে বিশ্বকাপ ফাইনাল জিতল?
ক্রিকেটে বিশ্বকাপ জিতেছে 2005 সালে এবং 17 সালে ভারতের যে মহিলা টিম এরা উঠেছিল, উঠে পরাজিত হয়েছিল ফাইনালে, কিন্তু আজকে আমরা।
ফাইনাল এরা পরাজিত হয়েছিলেন কিন্তু আজকের দিনে সেখানে দাঁড়িয়ে 2রা নভেম্বর 2025 সেখানে জয়ী হয়েছেন। সেই নিয়ে আমাদের মানে গর্বিত, আমরা মানে নারী শক্তি খুবই গর্বিত এবং মানে তাদের আমরা কুর্নিশ জানাই।